আমার মতল মাতল লা এই আলো দেখি আমার যোচনায় সুখের দুখী রাখে প্রথম যদি থাইকা যায় দে এই ভাঙরের পারে ঝিনুকবালা দাখিয়া কাটা জীবন দিতা তারে আমার মন বসে না সব রে ইট পাথরের নগর রে দায়িত্ব ওয়াইলাম ভাঙর রে হে দায়িত্ব ওয়াইলাম ভাঙর মন বসে নাহ

कि मुझसे ना पूछ के मेरा कारोबार क्या है कि मुझसे ना पूछ के मेरा कारोबार क्या है नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है एवं आनंद करूँ उपभोग करूँ ये तो सिर्फ ट्रेलर है पिक्चर अभी बाकी है अनेक उन्नयन हो ग এবং আপনাদের সাথ যদি থাকে আর শত মোল্লার হাত যদি হাতে থাকে তাহলে আর অনেক অনেক উন্নয়ন হবে ভালো থাকবে মায়েরা খুশি কিনা বলো মা খুশ তো হাম খুশ এবং সকালটা অনেক কিছু বললেন আমার ব্যাপারে অনেক বড় বড় দারুণ দারুণ কথা বললেন কিন্তু আমি মনে করি সবার আগে একটা জোরে হাততালি হবে সকাত মোল্লার জন্য কারণ টাকাটা হয়তো সংসারটা হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা কিন্তু টাকাটাকে কিভাবে আমরা ব্যবহার করব কিভাবে ভাঙরের মানুষ উপকৃত হবে কিভাবে কলের হাটের মানুষ উপকৃত হবে সেই প্ল্যানিং কমিশনটা কিন্তু আমার জন্য মোল্লা বসিয়েছিলেন কাজে তাকে ধন্যবাদ জানাই যে প্রকৃত অর্থে যে কাজটা আপনাদের বিধায়কের করার কথা ছিল এত বছরে রাস্তার কাজ করার কথা ছিল আলোর কাজ করার কথা ছিল শান্তি সম্প্রীতি প্রতিস্থাপন করার কাজ কোনটাই করতে পারেনি নিজের বিধানসভা থাকা সত্ত্বেও আজকে সরকার মোল্লা নিজের দিনের নব্বই শতাংশ নিজের বিধানসভা ছেড়ে ভাঙরে কাটান কেন এখানে কোনো ধান্দাবাজি নেই কোনো জুমলাবাজি নেই কোনো ধাপ্পাবাজি নেই রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া দায়িত্ব এবং রয়েছে ভাঙরের মানুষের প্রতি অগাধ ভালোবাসা কাজে এই ভালোবাসার জন্যই এত দূর আসা আপনারা সুযোগ দিয়েছেন ভোট দিয়েছেন দিল্লিতে পাঠিয়েছেন লড়াই করছি আপনারা দেখছেন আপনারা বলছেন আমাদের সংসদ আর আমি যখন বলতে হচ্ছে তখন আমি বলছি যে বাবা পুলটা থেকে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ইডি सीबीआई কিছু বললেই তো বাড়ি পাঠিয়ে দেয় তাও যতদিন আপনারা আছেন সাহস আছে ওদের আছে 150 কমিশন দেরাজার অববাদ ইডি রয়েছে सीबीआई রয়েছে রয়েছে কারিকারি টাকা কোটি কোটি ক্ষমতা আর আমাদের একটাই সাদা সারি হাওয়াই ছোটি এক পিস আমাদের বাংলার মেয়ে যার দিকে থাকি আমরা লড়াই করার অনুপ্রেরণা পাই কাজে লড়াই আরও কঠিন হবে দু হাজার তবে আপনাদেরকে বলবো যে যারা জাত নিয়ে লড়াই করে তাদের জন্য ভোট দেবেন না যারা ভাতের জন্য লড়াই করে তাদেরকে ভোট দেবেন যারা ধর্ম নিয়ে লড়াই করে তাদেরকে ভোট দেবেন না যারা কর্মের জন্য লড়াই করে তাদেরকে ভোট দেবেন আর যারা বড় বড় জন্য ঠান্ডা করে বসে থাকে যারা নির্বাচিত করেছে। তারা কাঁদায় জলে কষ্টে রয়েছে সেই অশুভ শক্তিগুলোকে সেই মানুষগুলোকে ভাঙরের মাটি থেকে বিদায় করতে হবে সেই দায়িত্ব কিন্তু আপনাদের দু হাজার ছাব্বিশে নিজের কাঁধে নিতে হবে আপনাদের পাশে যে দাঁড়ায়নি

কারণ ভাঙরের মানুষের আস্থা ওদের উপর থেকে উঠে গেছে এবং গোটা পশ্চিমবঙ্গের মতো ভাগরের মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া ক্ষতি আজ আমাদের পাশে থাকুন বক্তব্য তীর তো করবো না আজকে মন আমার বেশ খুশি আলোটা আলো জ্বলে গেছে